Morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আজকে ওই যাবো, যে কালকে বলছিলাম না ভিডিও, এক জায়গায় যাব, তা সেটা হচ্ছে আমরা সল্ট লেকে সেক্টর ফাইভে যাব। কারণ আমার এখানে দাদার আধার কার্ড সমস্ত কিছু, ভোটার কার্ড, আধার কার্ড সব হয়ে গেছে, কিন্তু আমারটা অ্যাপ্লাই করেছে, কিন্তু তার কোনো রেসপন্স পাচ্ছি না। তা এইখানকার লোকজন বলছে যে একটু গিয়ে অফিসে দেখা করলে তাহলে মানে তাড়াতাড়ি অ্যাকশানটা হবে আর কি। তা যাই, শীত পড়ে গেছে এখন তো আর অসুবিধে নেই, একটু ঘুরতে ফিরতে ভালোও লাগে। আর বলি আমাদের কোনো তো চাপ নেই, বুড়ো বুড়ির সংসার বলো না এখন পুরোনো।
সল্টলেকের অ্যাসিস্ট পার্ক যাচ্ছি, মানে উইপ্রোর কাছে।
হ্যাঁ, তা চাপ নেই, যাই হোক একটু খেয়ে টেয়ে নিলাম। কালকে যা রান্না ছিল একটু বাঁচিয়ে বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, একটু বেশি বেশি করেছিলাম। তা ওই সব গরম টরম মাইক্রোওভেনে গরম টরম করে খেয়ে দুজনে বেরোচ্ছি। আর বুঝতেই পারছো সল্টলেক যাচ্ছি, আর একটা জায়গা আসছে মানে আছে না এখন চোদ্দো তারিখ পর্যন্ত হবে, চোদ্দোই ডিসেম্বর হস্তশিল্প মেলা মেলা একবার তো ঢু মারবই। তা কেনার কি কিছু নেই একদম, আর কেনাকাটার তো সেই রকম কিছু নেই, কারণ ইন্টেরিয়ার দিয়ে যেভাবে আমি ঘরদোর করেছি সেখানে আবোল তাবোল এটা ওটা দিয়ে কেনাকাট কেটে রেখে দিলে ভালো লাগবে না।
যদি শরীর ঠিক থাকে অবশ্যই যাব।
এক একটু মানে কি বলবো টেস্টি রান্না করতে হবে আর কি। তা হাতে একটু সময় থাকবে, গিয়ে একটু ঘুরে টুরে চলে আসবো। আর তোমাদের কার কার প্ল্যান আছে বলো হস্তশিল্প মেলায় যাবার? অবশ্যই ঘুরে এসে কিন্তু শীতকালটাই আমরা এইভাবে এনজয় করতে পারি। তারপরে গরমে তো উহা হু আহ করে মরেই যাবো আমরা। তা চল বেরিয়ে পড়ি।
যাক, আমরা রওনা দিচ্ছি, তোমাদের নিয়েই যাচ্ছি।
হ্যাঁ, টাটা।
যখন যেখানে ক্যামেরা করব অবশ্যই তোমাদের দেখাবো।
আর এই যে আমরা দুজনে এক ড্রেস পরে নিয়েছি, বুঝতে পেরেছো? কালো, একটু আমাকে নিচেরটা দেখাও, নিচের দিকটা। হ্যাঁ, কালো আর লাল কম্বিনেশনে এই যে এই ড্রেস পরে নিয়েছি।
আমার কিন্তু লাল নয়,
হ্যাঁ, লাল নয় তো, লাল আছে, এই যে এই যে না না
কারণ লাল প্যান্ট পরলে লাল প্যান্ট পরলে ষাঁড়ে কুকুরে তাড়া করবে।
না না, এই তো লাল আছে কলারে, দেখো, ওতেই হবে।
ঠিক আছে, ওতেই হবে। ঠিক আছে, টাটা।
চলো টাটা।
আমরা হাওড়ায় এসে মেট্রো ধরলাম। এবার দেখো মেট্রোতে বসে আছি, একটা নীল কালারের আলো দেখা যাচ্ছে, তার মানে এটা গঙ্গার তলা দিয়ে মেট্রোটা যাচ্ছে। ভারী সুন্দর লাগে না, ভাবতেও যেন একটা কেমন লাগে যে আমরা গঙ্গার তলা দিয়ে মেট্রো দিয়ে পাশ করছি। তা আগেও আমি গিয়েছি
मेट्रो में कचरा और प्लास्टिक की बोतलें न फेंकें। कृपया मेट्रो को साफ रखने में हमारी मदद करें। পরবর্তী স্টেশন সল্ট লেক স্টেডিয়াম। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन सॉल्ट लेक स्टेडियम। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Salt Lake Stadium. পরবর্তী station Salt Lake Sector five.
Sector ফাইভে। এইবার কাজ সারি, কাজ ফাজ সেরে তারপরে আমরা যাব মেলার উদ্দেশ্যে। হাতে কতটা টাইম পাবো জানি না, তবে চেষ্টা তো করবো একটু হলেও তোমাদের দেখাবার আর আমি নিজে দেখার। চলো
ওপরে মেট্রো,
চলো, এসে গেছি, দেরি হয়ে যাবে, চলো। ওই দিকে যেতে হবে বোধ হয়
চলো চলো।
মেলা দেখতে। রাস্তার বাইরেও প্রচুর, গেটের বাইরে প্রচুর স্টল হয়েছে, প্রচুর, এবং সুন্দর সুন্দর হাতের কাজ করা সমস্ত জিনিস। তোমরাও একবার চেষ্টা করো, এখানে সব হাতের জিনিস তো ভীষণই সুন্দর। এটা কিন্তু গেটের বাইরে এবং প্রচুর স্টল, মানে দেখে শেষ করা যাবে না। এখনো আমরা ভেতরে ঢুকিনি। চলো আমিও এক্সপ্লোর করি, তোমাদেরও দেখাতে থাকি, চলো। এখানে দেখো বন্ধুরা, যত রকমের তোমরা কার্পেট চাও, নানান দামের, নানান যে সাইজের নানান রকম জিনিস পাওয়া যাচ্ছে।
সাইজের
শুধু কার্পেট বলবো না, রানার থেকে, তারপরে পাপোশ থেকে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তারপরে দেখো বড় বড় পেঁচা, এইগুলো তো তো আমাদের খুবই চেনা একটা জিনিস। আর শান্তিনিকেতনে গেলে তো এগুলো ভর্তি পুরো। তা এইগুলো দেখো দেখছি, আর এই এইগুলো ডোর ম্যাট কি সুন্দর সুন্দর দেখো ডিজাইনগুলো করা আছে, কিন্তু দামটা তো একটু বেশি এবারে দেখলাম গিয়ে। তবে একটু বার্গেনিংও করতে হবে। হ্যাঁ, যাদের বার্গেনিং স্কিল খুব ভালো তারা মোটামুটি একটু সহ সস্তায় সুবিধেতে আনতে পারো, কিন্তু আমার যে খুব একটা বার্গেনিং স্কিল আছে সেটা বলবো না, শুধু তোমাদেরও দেখাচ্ছি আর আমি দু চোখ ভরে দেখছি, কারণ তোমরা তো জানো আমি ভীষণভাবে বাড়ি সাজাতে ভালোবাসি। তা এত সুন্দর সুন্দর ডোরম্যাটগুলো আছে, প্রত্যেকটা মানে চয়েসেবল, যে যেটা দেখবে সেটাই যেন নিতে ইচ্ছে করছে। আর কার্পেটেরও প্রচুর সম্ভার। এটা কিন্তু আমি এখনও মানে গেটের ভেতরে ঢুকিনি, বাইরে এত স্টল, তাহলে তারপরে আমরা গেট দিয়ে ঢুকবো আসল জায়গায়। কিন্তু পুরো এই অঞ্চলটা জুড়ে, রাস্তা জুড়ে একদম এইরকম সব স্টল করে করে এক একটা ইউনিটে সব ভাগ হয়ে গেছে, সেখানেই এই সব জিনিস বিক্রি হচ্ছে। দেখো এইগুলো কি সুন্দর কাঠের ছোট্ট ছোট্ট স্টুল, এইগুলো দারুণ লাগছে, সব পেঁচা দেয়া। তোমার টেবিল ল্যাম্পও প্রচুর দেখলাম, প্রচুর কালেকশান দেখেছি টেবিল ল্যাম্পের। যেহেতু এখানে প্রত্যেকটা জিনিস নিজেরা হাতে তৈরি করে অনেক কষ্ট করে এখানে অনেক রকম পসরা সাজিয়ে মানুষজন এসে বিক্রি করছে, এইগুলো একটা আলাদা ঐতিহ্য রাখে। প্রত্যেকটা জিনিস হাতের তৈরি তো। আর দেখো ছোট ছোট এই যে ঘরে টাঙানোর জিনিসপত্র, হ্যাঁ এইগুলো বিক্রি হচ্ছে, হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং জিনিসপত্র। তবে সত্যি কথা বলতে বন্ধুরা, এই সব জিনিসের না দাম করতেও খুব খারাপ লাগে। তার কারণ হচ্ছে যে দেখো এইসব জিনিসের কোনো মূল্য হয় না। চোখে দেখো, যদি তোমার কিনতে ইচ্ছা হয় তো কেনো, আর না হলে চলে এসো, এইটাই হচ্ছে ব্যাপার। আর এইখানে দেখো প্রচুর ডোকরার গয়না বিক্রি হচ্ছে, যেটা একটা দারুণ একটা আমাদের ভালো লাগার বিষয় এই ডোকরার গয়না। কিন্তু সত্যিই খুব কস্টলি ডোকরার গয়নাগুলো, যেগুলো একটু তো খরচা সাপেক্ষ ব্যাপার। তবে আমরা যেহেতু একদম খোলার মুখে গেছি, সেহেতু খুব একটা মানে ভিড়টা জমেনি এখানে। হ্যাঁ, বেশ ফাঁকায় ফাঁকায় ঘুরে আমরা চলে এলাম। যত বেলা হবে, যত সন্ধ্যের মুখ হবে, তত তো মেলাটা একটু ভিড়ে ভর্তি হয়ে যাবে।
গয়না বড়ি এগুলো বলে।
সব তো বিউলির ডালের বড়ি।
হুম, এগুলোকে গয়না বড়ি বলে। বন্ধুরা দেখো, এইগুলোকে গ্লাস পেন্টিং বলে। এই গ্লাসের ওপর কি নিখুঁতভাবে মানে তার ভাবনা যে করেছে, শিল্পীর ভাবনা এখানে এখানে ফুটিয়ে তুলেছে।
না, কাঠ বসিয়ে রং করা।
কিছু কাঠ বসিয়ে রং করা তো আছেই, তারপরে কিছু মানে গ্লাসের ওপরেও আছে। শিল্পীর ভাবনাকে কিভাবে ফুটিয়ে তুলেছে দেখো, প্রত্যেকটা কিন্তু তুলির কাজের জিনিস। কিন্তু আবার একটা কথাই বলছি, খুবই কস্টলি, মানে বেশ অনেকটা টাকা পয়সা নিয়ে, হ্যাঁ টাকা পয়সা নিয়েই তোমাদের যেতে হবে।
আড়াই তিন হাজার হচ্ছে মিনিমাম দাম।
এখানে পটচিত্র একটুখানি তোমাদের দেখালাম। আর এখানে দেখো নিজেদের হাতে তৈরি, এগুলো কিন্তু প্রত্যেকটা পোড়ামাটির জিনিস, আর তাতে পেন্টিং করা আছে। সব শিল্পীরা ওখানে বসে বসেই পেন্টিং করছে। এই যে দেখো, এই আমি দেখছি একটা কাঠের ট্রে, তাতে কি সুন্দর পেন্টিং করা আছে, কিন্তু এইগুলো প্রায় সাড়ে তিনশো চারশো টাকা করে দাম বলছে ওই ছোট্ট ছোট্ট কাঠের ট্রেগুলো আর কি। তা দেখতে তো ভালোই লাগছে, আর আমার তো এইগুলো তো ভীষণই একটা পছন্দের জিনিস। কিন্তু সত্যি এত কস্টলি হয়ে গেছে অন্য বারের তুলনায় যে কেনা পসিবল না। আর এইগুলো দেখো, কাঁচের কাপের ওপরে কি সুন্দর হ্যান্ড পেন্টিং করা আছে। হ্যাঁ, মানে চোখ ভরে শুধু দেখতেই ইচ্ছে করছে। আর নানান রঙের সমারোহ, মানে কালারের বিচ্ছুরণ হচ্ছে জাস্ট মেলাটাতে, এত সুন্দর লাগছে। আর চতুর্দিকে মানে পট শিল্পীরা বসে সব গান করছে, নানান রকম আঁকছে, এবং প্রচণ্ড ভালো ভালো পটচিত্র আছে, যেগুলো ওই পাঁচ হাজার ছ হাজার সাত হাজার এইরকম দাম। দেখো এক ভদ্রমহিলা বসে কেটলিতে কি সুন্দর কালার করে নকশা তুলছেন। হ্যাঁ, এক একটা কেটলির দাম বলছে সাড়ে চারশো টাকা করে। তা সিলভারের মনে হয় কেটলিটা সিলভারের, তাতে রং করে আর ওই নকশা তুলে উনি বিক্রি করছেন আর কি, সাড়ে চারশো টাকার মতো দাম। দেখো এখানে কিছু পটচিত্র তোমাদের দেখাচ্ছি। এই পটচিত্রগুলো তোমরা এনে বাঁধিয়ে ঘরে টাঙালেও দেখতে ভারী সুন্দর লাগে। ম্যাক্সিমামই দেখলাম সব রামায়ণ, মহাভারত, ঠাকুর দেবতা, এই সব পটচিত্রের নানান রকম গল্প হয় তো, সেই গল্পের সমাহার আর কি। তা ওই চোখে দেখছি, কারণ এতই দাম যে কেনা সম্ভব নয়, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার এই সব দাম বলছে। আর এইখানে আরেকটাও জিনিস বন্ধুরা দেখলাম মেলার মধ্যে, হরেক রকমের ফুল, মানে নানান রকম বাঁশের ফুল, কাগজের ফুল, নানান রকম ফুল। কিন্তু আমি নেব একটু ভাবছিলাম, কিন্তু ফুলগুলো একটু হাত দিয়ে দেখলাম, এইগুলো কিন্তু ওয়াশ করা একটু শক্ত ব্যাপার। ওয়াশ করলে কিন্তু ফুলগুলোর যে এত দাম, ফুলগুলো মনে হয় খুব ভালো থাকবে না, মানে আমার অভিজ্ঞতা নেই, আমি জাস্ট আমি আমার ভাবনাটা তোমাদের জানালাম। আর দেখো এইগুলো সব ওড়না, ওর হাতের কাজের ওড়না, কিন্তু ওই পাঁচশো টাকা সাড়ে চারশো টাকার নিচে কিছুই না। ওড়নার কোয়ালিটি যে খুব আহামরি কিছু না, কিন্তু ওই হাতের আঁকার দামটাই ম্যাক্সিমাম ওরা নিয়ে নিচ্ছে। তা দেখতেই ভালো লাগছে, ঠিক আছে, গেলেই যে সব কিছু কিনতে হবে তার তো মানে নেই, চোখেরও তো একটা শান্তি হচ্ছে বলো এইসব জায়গায় এসে। এখানে দেখো নানান রকম মাটির জিনিসও বিক্রি হচ্ছে। তারপরে তোমরা শান্তিনিকেতনে যাও, এইসব এক একতারা ফ্যাকতারা এইসব তো আমরা সবাই জানি বিক্রি হয় শান্তিনিকেতনে, তাই এখানেও সেটা বিক্রি হচ্ছে। যেহেতু গ্রাম থেকেই তো মানুষজন এসে এইসব জিনিসগুলো করছে। এইগুলো দেখো পোড়া মাটির ওপরে কি সুন্দর সব আঁকা, হাতের আঁকা। হ্যাঁ, তা সত্যি আমি গেছি বটে, কিন্তু আমি একদমই এই সব জিনিসের ওপর না কোনো দরদামও করিনি, আর মানে ইচ্ছেও করছিল না অ্যাকচুয়ালি একটা শিল্পীকে সম্মান দেওয়ার জন্য। তার থেকে ভাবলাম যে ঠিক আছে কিনবো না, চলে আসি, কিন্তু ওই দরদাম করবো না। এইখানে দেখো বন্ধুরা ফ্রিজ ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট ছোট্টগুলো সেগুলো বলছে একশো টাকা করে, আর যেগুলো একটু বড় সেগুলো বলছে দেড়শো টাকা করে। ম্যাক্সিমামই সব ঠাকুরের জিনিস। তা আমার আর ফ্রিজ ম্যাগনেট এখান থেকে কেনা হয়নি, যদিও এটা খুব মিস হয়ে গেছে, কারণ আমি ভাবলাম যে ম্যাক্সিমামই তো দেখছি ঠাকুরের, অন্য কোনো জায়গায় গিয়ে আমি ফ্রিজ ম্যাগনেটগুলো কালেক্ট করব।
প্রচন্ড দাম।
কিন্তু হাঁটতে হাঁটতে আর পাচ্ছিলামও না, আমি বেরিয়ে আমরা মেলাটা দেখে বেরিয়ে আসার চেষ্টা করছিলাম। নানান রকম ফুল তো তোমরা দেখছোই, ফাঁক দিয়ে দিয়ে যত যখনই ক্যামেরায় দেখতে পাচ্ছি তোমাদের তুলে দিচ্ছি। এইগুলো দেখো হাতে আঁকা পুরনো কলকাতা, তোমরা কি বুঝতে পারছো?
সব পুরনো কলকাতার হাতে আঁকা, প্রচণ্ড দাম, এক একটা এরকম ছবি দশ হাজার বারো হাজার টাকা করে দাম বলছে। এইগুলো দেখো সমস্ত পাটের জিনিস, পাটের ওপর এইগুলো করা, সব ওই মা দুর্গা, সরস্বতী, নানান রকম মানে ঠাকুরেরই বেশি দেখলাম সব করা। তারপরে এখানেও দেখো সব পাটের ছোট্ট ছোট্ট পুতুল, ওই আর কি। দাম প্রচণ্ড বেশি, এটা আমি বারবারই বলছি, তাও আমি হাঁ করে দেখছি, কারণ এগুলো তো বড়ই ভালো লাগে বাড়ি সাজাবার জন্য। মানে কি বলবো, এইগুলো ভীষণ একটা, যারা বাড়ি সাজাতে ভালোবাসে তাদের জন্য তো একটা স্বর্গরাজ্য বলতে পারো। এখানে দেখো কি সুন্দর পোড়ামাটির সব জিনিস, দেখো কৃষ্ণ রাধা, তারপরে বড় বড় বুদ্ধ মূর্তি, তারপরে দেখো মা সরস্বতী, গণেশ, বিশাল বিশাল দাম। আমি দাম জিজ্ঞেস করিনি, কিন্তু ওই ঘুরে ঘুরে দেখছি। আর এখানে দেখো পটচিত্র, এইগুলো এরকম করে মানে তোমরা যদি বাঁধিয়ে কিনে এনে বাঁধিয়ে একটা ওয়ালে রাখো, ওয়ালটা মানে অন্য রূপ পাবে আর কি। হ্যাঁ, তা এইখানে দেখো কিছু ভালো ভালো ঘড়ির কালেকশান দেখলাম। ঘড়িগুলো কিছু না, ওই হাতের কাজ আর কি, কাঠের কাজ ঘড়িগুলো, এইটাই তার মাহাত্ম্য। ঘড়িগুলো খুবই সিম্পল, কিন্তু ওই যে কাঠের কাজ করা তার ফ্রেমটা, তা সেইগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। তবে আমার যে খুব বেশি পছন্দ হয়েছে ঘড়িগুলো তা আমি বলবো না, কিন্তু ওই যে হাতের কাজ, তার তো একটা আলাদা মূল্য। তা এই রকম ঘুরতে ঘুরতে তোমরা সব কিছুই পাবে। এবং আমি তো বাইরে, এইগুলো বাইরের দিকেই এত পায়ে ব্যথা করছে যে একদম স্টলের ভেতর আমি আমি একদমই ঢুকিনি। এখানে দেখো কাঠের তৈরি মহাদেবের মূর্তি। হ্যাঁ, এই বেশি দেখলাম ঠাকুর দেবতা এইসবের মূর্তিতে একদম মেলাটা ভর্তি। তার তারপরে দেখো নানান রকম আছে, মানে তোমরা যত ঘুরতে পারবে, অনেকটা এরিয়া জুড়ে তো, তোমরা যতটা ঘুরতে পারবে তোমরা দেখতে পারবে। আর ওই আবার বললাম, যাদের বার্গেনিং স্কিল ভালো তারা বার্গেনিং করে তারা কেনাকাটাও করতে পারবে। তা আমার একটুও বলছিলাম না যে একটু ইচ্ছে করছিল না বার্গেনিং করতে, সেই জন্যে দেখছিলাম। দেখো এই এইগুলো দেখো, এইগুলো নানান রকম ঠাকুরের আর্ট, হ্যাঁ, ফ্রেমে কাঠের ওপর করা, ফ্রেম দিয়ে বাঁধানো। এইগুলো যদি বলো একটা ঘরের মধ্যে রাখা যায় কেমন হবে, ওই তোমার আট হাজার, দশ হাজার, সাত হাজার এই সব দাম। হ্যাঁ, তা সত্যি কথা মেলায় এসে তো আর এত খরচা করা আমাদের জন্য পসিবল নয়। এইগুলো চোখে দেখে চোখকে শান্তি করা আর তোমাদের জন্য একটু মানে ভিডিওগুলো তোলা।
দারুণ অলঙ্করণ, খুব কম হলেও বারো হাজার, দশ থেকে বারো হাজার।
এইগুলো দেখো কি সুন্দর এক কাঠের জিনিস, নানান রকম কাঠের তৈরি, শিল্পী তার নিজের হাতে এইগুলোকে করেছেন। এগুলো অন্যরকম আমাদের কাছে মানে রাখে। মোটামুটি মেলাটা ঘোরা হলো। এইবার আর পায়ের অবস্থা খুবই খারাপ, কি আমিও টুকটাক কিছু কিনেছি, সেইগুলো তোমাদের বাড়িতে দেখিয়ে দেব। আর এখন আমার হাঁটা চলা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড পরিশ্রান্ত। এইবার গেটের মুখে চলে এসেছি, তবে ফুলগুলো দেখে আবার আমরা দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর দেখো, এখনও শীত পড়েনি কিন্তু কি সুন্দর ফুলগুলো হয়েছে বলো। আর যেহেতু আমি আর দাদা তোমাদের গাছ দেখতে বড্ডই ভালোবাসি, সেই জন্যে গাঁদা গাছের কাছে একটু দাঁড়িয়ে পড়লাম। ফুলগুলো দেখে এত ভালো লাগলো যে একটু পোজও দিয়ে দিলাম যে আমার বন্ধুদের একটুখানি তুলে দেখাই ফুলের রাজ্যে আমি। তা খুবই সুন্দর না, এখনও এত ঠান্ডা কিন্তু পড়েনি, কি করে এরা করে কে জানে।
পরিশ্রান্ত হয়ে গেছি, বসে বসে চা খেতে আরম্ভ করে দিয়েছি। এবার বাড়ি যা ফেরার পালা। প্রচন্ড দাম প্রত্যেকটা জিনিসের। বাড়ি যাই।
পাস হিসেবে ভালো মেলা, কিন্তু কেনার জন্যে নয়।
চা খেয়ে দেখলাম পাশের একটা মাঠ মতো আছে, সেখানেও প্রচুর মাটির জিনিস বিক্রি হচ্ছে, পোড়ামাটির জিনিস।
পোড়ামাটি।
তা ভেতরে ঢুকে গেলাম দেখতে যে আবার কি পাওয়া যায়। এখান থেকেও একটা দুটো জিনিস আমরা কিনেছি, যেটা তোমাদের আমি পরের দিন দেখিয়ে দেবো। কিছু জিনিস দরদামও করছি যেগুলো ভালো লাগছে, আবার ভয়ও লাগছে। ট্রেনে গেছি তো, গাড়ি নিয়ে যাইনি, এগুলো বয়ে বয়ে আনতে হবে। হ্যাঁ, তা ভীষণই সুন্দর লাগে। এই একটা দেখো ওরলি দেখছি, হ্যাঁ বেশ পছন্দ হয়েছে কিন্তু এটা। তা দরদাম করছি আর কি। আর মেলা তো মানে ওরা যা দাম তার একটু চড়িয়েই দাম টাম বলছে। আজকের মতো ভিডিওটা শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।